তিশার মেয়ে তানজিলার, যাকে আমরা সহজ নামে আমরা চিনি তানু মণ্ডল, তানু মণ্ডলের গতকালকের একটা ভিডিওতে দেখলাম যে সে ফুচকা খাচ্ছে বিভিন্ন রকমের টক দিয়ে। তখন অনেক আপুরাই প্রশ্ন করতেছে যে আপু তুমি কি প্রেগনেন্ট, তোমার কি বেবি হবে? আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর ছোট্ট একটা ভিডিও ক্লিপ শেয়ার করব, অবশ্যই স্কিপ করবেন না, পুরোটা ভিডিও দেখবেন আর ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো তানু মণ্ডল, তিশার মেয়ে তানু মণ্ডলকে তো আমরা সবাই চিনি। তো গতকালকে ও একটা ভিডিও শেয়ার করেছিল যেটা আমি নিজেও দেখেছিলাম। দেখার পর আমি দেখলাম যে তানু মণ্ডলের পেটটা এত বড় দেখা যাচ্ছে, মনে হয় যেন ও সাত আট মাসের প্রেগনেন্ট, সাত আট মাসের বাচ্চা ওর পেটে। তো অবাক হলাম যে আসলে তানু মণ্ডলের বিয়ে হয়ে এলো মাত্র পাঁচ মাস, তাহলে এত বড় পেট কেন দেখা যাচ্ছে? এটা তো খুবই সন্দেহজনক ব্যাপার। আমি আবার ঝুম করে ভালো করে ভিডিওটা দেখলাম যে আসলে তো সত্য কথা সত্যি কথা তানু মণ্ডলের পেট এত বেশি বড় দেখা যাচ্ছে কেন? কারণ সাধারণত চার পাঁচ মাস বা তিন চার মাসের বাচ্চা পেট আসলে আমি যতটুকু জানি যে আমরাও তো মা হয়েছি, কখনোই তো পেট এতটুকু বোঝা যায় না। যখন একটা বাচ্চা সাত আট মাস নয় মাস হয় তখন পেটটা ভালোভাবে বোঝা যায়। তো ঠিক তানু মণ্ডলের পেটটা একদম দেখে মনে যেন ওই যে ভোটকা জাম্বুর মতো, ভোটকা জাম্বুর জাম্বুর মতো ওর জামাইয়ের মতো পেটটা এরকম বড় হয়ে গিয়েছে, প্রায় সাত আট মাসের মনে হয় যেন বাচ্চা পেটে। তো দেখলাম ভিডিওতে শেয়ার করেছে বিভিন্ন রকমের টক দিয়ে ভুটকা জাম্বুর সাথে ছিল, খাচ্ছে। আর তানু তানু মণ্ডল আসলে লজ্জা শরম তো একদমই কিচ্ছু নেই, এরকম একটা জামা পরে একদম পুরা পেটটা বাসায় বাসায় আমার বেবি হবে, আমার বাচ্চা হবে, লোক লজ্জার সামনে মানুষকে দেখায় দেখায় কি ফুচকা খেতে হয় কেন? ফুচকা কি বাসায় এনে খাওয়া যায় না? ফুচকা কি এই অবস্থা বাইরে গিয়ে খেতে হয়? আর তার মধ্যে যদি একটু ঘোড়া গাড়া দিয়ে ঢাকনা দিয়ে যেত বা বোরকা পরে যেত, সে তো অভ্যাস নেই। মা ওর মাকেও দেখলাম না কখনো এরকম পদ্মা পদ্মাশীল হতে, তো মেয়ে আর ভালো হবে কোত্থেকে? ঠিক মেয়েও মায়ের মতো এরকম নির্লজ্জ টাইপের। তো অবশ্যই আপনাদের কাছে সন্দেহ লাগলো কিনা যে তানু মণ্ডলের পেট এত বড় দেখা যাচ্ছে কেন, অবশ্যই কমেন্ট করবেন আপনারা। তো আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আবার নতুন করে ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আল্লাহ হাফেজ।